এবছরও মেগাস্টার শাকিব খানের তাহলে কি আসছে তিনটে প্রজেক্ট? একটা কিন্তু তো রিসেন্টলি মুক্তি পাচ্ছে শাকিব খানের BORBAAD, এবং আরও একটা কিন্তু মুক্তি পাচ্ছে কুরবানি ঈদে TANDOB, Raihan রফির TANDOB। এবং তাহলে দুর্গা পুজোর সময় যে স্লটটা ফাঁকা রয়েছে বা এ এর পরে সেই স্লটে কি আসছে শাকিব খানের আরও একটা নতুন প্রজেক্ট, তাও আবার বরবাদের যে প্রোডাকশন হাউস তাদের সঙ্গে? সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। তার কারণটা হচ্ছে গতকাল থেকে এই বিষয়টা প্রচণ্ড কিন্তু মানে পপুলার হচ্ছে এবং কথাবার্তা হচ্ছে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে, এবং দেখলাম অনেকেই কন্টেন্ট বানিয়েছে এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে। তো বিষয়টা কি একটুখানি খুলে বলা যাক। তো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, অর্থাৎ বরবাদের যে যারা হচ্ছে প্রোডাকশনটা করছে সেই প্রোডাকশন হাউস অলরেডি কিন্তু তাদের প্রথম কাজ হচ্ছে মেগাস্টারের সঙ্গে, এবং মেগাস্টারের সঙ্গে কাজ করে তারা প্রচণ্ড কিন্তু হ্যাপি, প্রচণ্ড কিন্তু খুশি। এবং তার কারণটা হচ্ছে যে আউটপুটটা এখন অবধি বেরিয়েছে বরবাদের তা আমরা দেখেছি, আমরা অডিয়েন্স খুশি মানে প্রোডাকশন হাউসে কিন্তু মোটামুটি খুশি। তাই কারণ অডিয়েন্স যা চাইবে সেটা যদি ডেলিভার করা হয় তাহলে কিন্তু সেই পার্টিকুলার প্রজেক্টটা একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশনস দেয় কোথাও গিয়ে। তো আমার মনে হয় যে <clears throat> Borbaad hundred percent successful project একটা হবে। হান্ড্রেড পার্সেন্ট কেন বলছি, hundred and ten percent successful হবে বক্স অফিসে, এবং BORBAAD TANDOB দেখাবে বক্স অফিসে। এবং যদি in the case Borbaad industry hit হয়ে যায়, তুফানের মতন, প্রিয়তমার মতন একটা হিউজ হিউজ লেভেলে কালেকশনস করতে পারে, তাহলে কোথাও গিয়ে তারা অর্থাৎ রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু আরও একটা ছবির প্ল্যান করতে পারে, এবং সেটা অবশ্যই তাদের সেকেন্ড ছবি মেগাস্টারের সঙ্গে। এবং মেগাস্টার শাকিব খানের পপুলারিটি এবং সেটাকে ইউজ করে যদি ভালো একটা কন্টেন্ট আরও একবার নিয়ে আসা যায় তাহলে কিন্তু আরও ভালো একটা বক্স অফিস কালেকশনস কোথাও গিয়ে করতে পারে। তো বাংলাদেশে দুটো ফেস্টিভ্যাল, কুরবানি ঈদ এবং যে রোজার ঈদ, এই ঈদ ছাড়াও কিন্তু গত বছর দরদ কিন্তু মুক্তি পেয়েছিল, এবং দরদ ন একটা নন ফেস্টিভ্যাল রিলিজ হিসেবে প্রচণ্ড সাকসেসফুল কিন্তু হয়েছিল। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে এই নন ফেস্টিভ্যাল রিলিজ একটা কিন্তু দিতে হবে। নন ফেস্টিভ্যাল রিলিজ দিলে তাহলে কোথাও গিয়ে আমার মনে হয় যে একটা অডিয়েন্সের মধ্যে সিনেমা দেখার চাহিদা, একটা খিদে কিন্তু তৈরি হবে এবং সারা বছরই বাংলা সিনেমা চললে মানুষের বাংলা সিনেমার প্রতি একটা আগ্রহ কিন্তু কোথাও গিয়ে বাড়বে। তো আমার মনে হচ্ছে এটা একটা ভালো সিদ্ধান্ত। আগে বরবাদ মুক্তি পাক, বরবাদ সাকসেসফুল হোক, তারপরে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে তারা অবশ্যই কিন্তু প্ল্যান করবেন এবং অলরেডি হয়তো প্রাইমারি স্টেজে কথাবার্তা চলছে এবং এটা গতকাল থেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশ ভয়ঙ্করভাবে কিন্তু ভাইরাল হচ্ছে। দেখা যাক কী হয়, ফিঙ্গার ক্রসড। আমি চাই বরবাদ ইন্ডাস্ট্রি হিট হোক। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক কন্টেন্ট নিয়ে। টাটা।